কিছু আছে হয়তো এই মোমেন্টটা অনেক কথা যদি একটু বলতেন আপনি বাকি ব্যাটারদের কাছ থেকে সেরকম সাপোর্ট পাননি বাট তারপর নিজে একাই লড়াই করে চালিয়ে যাচ্ছেন এই জিনিসটা আসলে কি বাকিদের মধ্যে একটু সাহস বাড়াবে কিনা পরবর্তীকালে অবভিয়াসলি দেখেন ক্রিকেট সবসময় টিম গেম আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়াল কোনো কিছুই না টিম হিসেবে আমাদের ভালো খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং অবভিয়াসলি টুর্নামেন্টে যে জায়গায় আছি আমরা আমাদের অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে হবে টু বি অনেস্ট উইকেট খুব একটা সকালে ভালো ছিল না বাট আমার কাছে মনে হয় যে মোহাম্মদ ওনারা ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করেছে সময় নিয়ে আমাদের শুরুটা মোটামুটি ভালো হয়েছিল বাট আমার কাছে মনে হয় যে মাঝখানে আমরা টু মিনি উইকেট খুব কম সময়ে হারাই হারাই ফেলেছি যেটা আমাদের আসলে ম্যাচের থেকে একটু ছিটকে দিয়েছে সুপার সিক্সের সমীকরণটা কিন্তু এখন থেকে অনেকে মেলানো শুরু করেছে আপনিও নিশ্চয়ই আপনার মাথায়ও সেই চিন্তা ভাবনা আছে পরবর্তী ম্যাচগুলো নিশ্চয়ই আপনাদের জন্য অনেক বেশি গুরুত্ব না অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় যে এরকম টিম অবশ্যই সুপার লিগে কম্পিটিটর তো আমার কাছে মনে হয় যে এখান থেকে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল কোনো কিছু না এজ এ টিম হিসাবে আমরা ভালো পারফর্ম করতে চাই এবং যেহেতু এখন নেক্সট চারটা ম্যাচ আছে আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ পারফর্ম করাটা ইম্পর্টেন্ট ওভারঅল বিপিএল নিয়ে যদি বলেন কেমন হলো কেমন যাচ্ছে এখন ব্যাটিং সাইড বোলিং সাইড সরি ডিপিএল না অবভিয়াসলি দেখেন টিমে আমার কাছে মনে হয় যে যে টিম আছে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি এবং যেটা বললাম যে টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট হয়তো প্রপারলি টিম হিসেবে খেলাটা এখনও খেলতে পারতেছি না আমরা এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ব্যাটিং বলিং বা ফিল্ডিং যেটাই হোক অ্যাজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমি ওইটা চেষ্টা করবো যখন দুটো ছক্কা মারলেন থার্ড সিট ছটা যখন খেললেন তখন মারাবো কি মনে হচ্ছে ছটকা হবে নাকি

দরকার ছিল বাট আমার কাছে মনে হয় যে ইন্ড অফ দ্য ম্যাচ আমরা ওইটা করতে পারি আমরা যেটা দেখি এরকম ধরনের সিচুয়েশন আপনাকে যদি মানে আপনাকে যদি হাই বা টেন পার্সেন্ট সাপোর্ট দেওয়া যায় আপনি ম্যাচ বের করে নিয়েছেন অতিথিতেও সেটা রেখেছেন এই জিনিসটা আসলে কীভাবে আপনি ম্যানেজ করে থাকেন না আমার কাছে সবসময় জিনিসটা থাকে যে দেখেন টিম আমার কাছ থেকে কী চাচ্ছে ওইটা আমি কতটুকু দিতে পারতেছি ওইটা দেওয়ার চেষ্টা করি হয়তো কোনো সময় হবে কোনো সময় হবে না বাট আমার কাছে মনে হয় যে টিম যেটা চাচ্ছে ওইটা দেওয়াটা ইম্পর্টেন্ট এবং ওই জিনিসটা চিন্তা চিন্তা করাটা করার চেষ্টা করি সবসময় একটা প্রশ্ন আমরা ক্রিকেটে দেখি তিনশো পঞ্চাশ চারশো রান হয়ে থাকে আইসিসি টুর্নামেন্টগুলোতে কিন্তু এই ডিপিএল এত মানে ভালো মানের বলারও নেই কোয়ালিটি বলার নেই কিন্তু প্লেয়াররা দুশো বাড়তে পারতেছে না দেড়শো বাড়তে পারতেছে না বা তিনশো রান চারশো রান হচ্ছে না সব ম্যাচগুলোতে আসলে সমস্যাটা কোথায় না অভিয়াসলি দেখেন অনেকগুলো ম্যাচ কিন্তু তিনশো হয়েছে উইকেট হয়তো একটানা অনেক খেলা চলতেছে এক এক সময় এক এক রকম বিহেভ করতেছে বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবেও আমাদের আরও ইম্প্রুভের জায়গা আছে তো অবভিয়াসলি আইসিসি যে টুর্নামেন্টগুলো থাকে উইকেট অনেক বেটার থাকে তারপরেও আমার কাছে মনে হয় যে স্কিল ওয়েজও আমাদের আরও ইম্প্রুভের জায়গা আছে ওই জায়গা থেকে আমাদের প্লেয়ারদের সবার আরও একটু নজর দেওয়া উচিত